স্বাগত সংবাদ সংযোগে সঙ্গে আছি আমি মাহবুব হাসান। শিরোনাম শুনছিলেন, এবারে থাকছে পুরো খবর।
নিয়মিত ব্যবহার করুন ডাবর মিসওয়াক টুথপেস্ট। দাঁতের অসুবিধাকে বলুন গুড বাই।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, দেশের ৪২ বছরের ইতিহাসে একমাত্র আওয়ামী লীগের আমলেই শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর হয়েছে। তিনি জানান, অন্যদিকে বিএনপি আমলে ক্ষমতা হস্তান্তর নিয়ে গোলযোগ হয়েছে। হাসিনা বলেন, লুটপাট আর অর্থ পাচার নয়, দেশের উন্নয়নই তার একমাত্র লক্ষ্য। আরও জানাচ্ছেন ওহিদুল ইসলাম।
শনিবার জাতীয় শোক দিবস উপলক্ষে ধানমন্ডির ৩২ নম্বরে এক আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশ ছাত্রলীগ। সভায় প্রধান অতিথির বক্তব্যে আওয়ামী লীগ সভানেত্রী ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংবিধান সংশোধনের ঘটনা প্রবাহ তুলে ধরেন। বলেন, ৩৪৫ জন সংসদ সদস্যের মধ্যে ২৯১ জনই সংশোধনের পক্ষে ভোট দিয়েছে। তাই এই সংবিধান অনুযায়ী দেশ চলবে।
আইন, বিচার, সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের স্ট্যান্ডিং কমিটিতে বিএনপি সংসদ সদস্যরাও উপস্থিত ছিল। সেই কমিটি এই রিপোর্ট এবং বিলটি তারা অনুমোদন করে এবং জাতীয় সংসদে তারা রিপোর্ট পেশ করে, ঠিক পার্লামেন্টারি নিয়ম অনুসারে পাশ করা হয়। শুধু বিএনপি, জামাত এই অধিবেশনে অনুপস্থিত ছিল।
দেশের ইতিহাসে আওয়ামী লীগের আমলেই শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর হয়েছে উল্লেখ করে শেখ হাসিনা জানান, অসাংবিধানিক কোনো শক্তি যাতে ক্ষমতায় যেতে না পারে সেই ব্যবস্থা করেছে সরকার।
ভবিষ্যতে আর কখনো অসাংবিধানিক পন্থায় যেন রাষ্ট্র পরিচালিত না হয়, কারণ ৭৫-এর ১৫ই আগস্ট জাতির পিতাকে হত্যার পর আমরা দেখেছি এই বাংলাদেশে ১৯টা কু হয়েছিল। হঠাৎ এক রাতে ক্ষমতা দখল করেই বলে আজকের থেকে রাষ্ট্রপতি হলাম বলে আসে ক্ষমতায়, আর তারপরে দল গঠন করে রাজনীতিতে অবতরণ করে।
তিনি বলেন, দেশের অর্থনৈতিক অবস্থা বর্তমানে সবচেয়ে ভালো আছে। বৈদেশিক মুদ্রা রিজার্ভ ১৬ বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়েছে, সেখানে বিএনপির আমলে এর পরিমাণ ছিল ৩ বিলিয়ন মার্কিন ডলার।
নিজেদেরকে গড়ে তুলতে হবে, কারণ ওই শিক্ষা ছাড়া আগামী দিনে দেশকে নেতৃত্ব দেওয়ার জন্য উপযুক্ত নাগরিক হিসেবে, সুশিক্ষিত জাতি হিসেবে নিজেদেরকে গড়ে তুলতে হবে। কারণ ওই শিক্ষা ছাড়া আর যদি ফেল করা নেতৃত্ব আসে তাহলে দেশের অবস্থা কি হয় সেটা নিশ্চয়ই সকলে উপলব্ধি করতে পারে।
অনুষ্ঠানে ছাত্রলীগের নেতারা প্রধানমন্ত্রীর কাছে ওয়াদা করেন, সরকার বিব্রত হয় এমন কোনো কর্মকাণ্ড আর করবে না ছাত্রলীগ।
হয়ে নিজেদেরকে গড়ে তুলতে পারি, এই দেশের মানুষের জন্য যদি কিছু করে যেতে পারি, মৃত্যুর পর বাবাকে বলতে পারবো তোমার সেই প্রিয় মানুষ এদেশের গরিব।
ওহিদুল ইসলাম, ৭১, ঢাকা।
এদিকে বিরোধী দলীয় নেতা বেগম খালেদা জিয়া দাবি করেছেন, দেশের শ্বাসরুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে। এই অবস্থায় বিএনপি হাত গুটিয়ে বসে থাকবে না বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। শনিবার দলের ৩৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দেয়া এক বিবৃতিতে তিনি এসব কথা জানান। বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক রুহুল কবির রিজভীর সই করা বিবৃতিতে খালেদা জিয়া আরও বলেন, জনগণের অধিকার আদায়ে তাদের দুঃখ কষ্ট লাঘবে এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় বিএনপি জনগণকে সাথে নিয়ে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে। এজন্য দলের সব স্তরের নেতাকর্মী ও দেশবাসীকে আন্দোলন সংগ্রামের সর্বাত্মক প্রস্তুতি নেওয়ারও আহ্বান জানিয়েছেন বিরোধী দলীয় নেতা। ক্ষমতাসীন আওয়ামী লীগ দেশকে জঙ্গি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে বলে দাবি করেছেন বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর দলটির আরেক নেতা ব্যারিস্টার মওদুদ আহমদ জানিয়েছেন, অসৎ উদ্দেশ্যে সরকার সংবিধান সংশোধন করলে তা প্রতিহত করবে বিএনপি। আরও জানাচ্ছেন শফিক আহমেদ।
৩৫তম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপস্থিত থাকার কথা থাকলেও শেষ পর্যন্ত আসেননি তিনি। পরে সভাপতির বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব শুক্রবার প্রধানমন্ত্রীর দেয়া বক্তব্যের জবাব দেন।
অত্যন্ত দৃঢ়তার সঙ্গে বলতে চাই, আওয়ামী লীগ জঙ্গিবাদকে প্রশ্রয় দেয় এবং আওয়ামী লীগ সব সময় তাদের হীন রাজনৈতিক স্বার্থে জঙ্গিবাদকে বাংলাদেশে নিয়ে আসে। বাংলাদেশে কোন জঙ্গিবাদ ছিল না বন্ধুগণ। তারাই বাংলাদেশকে জঙ্গিবাদ রাষ্ট্র হিসেবে পরিচিত করতে চায়, তাকে এটা এইভাবে বাংলাদেশের সমস্ত সম্ভাবনাকে তারা বিনষ্ট করে দিতে চায়।
সরকার যে কোনো কৌশলই অবলম্বন করুক না কেন বিএনপি কোনো দলীয় সরকারের অধীনে নির্বাচন হতে দেবে না বলে মন্তব্য করেন ব্যারিস্টার মওদুদ আহমদ। আর ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, আওয়ামী লীগ জনগণের কাঠগড়ায় দাঁড়াতে চায় না বলেই সুষ্ঠু নির্বাচন দিতে ভয় পায়।
যে এদেশের সমাজতান্ত্রিক ভিত্তিক এই সরকারের দুর্নীতি, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন এবং তাদের দুঃশাসনের ফলে আজকে তারা বুঝতে পেরেছে যদি একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয় তাদের কোনো খবর থাকবে না, তাদের অস্তিত্ব থাকবে না।
এখন তারা বলছেন কেন আমরা এটা করতে যাব, আমরা আরো 90 দিন থাকতে চাই এবং 90 দিন মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরের 90 দিনের মধ্যে নির্বাচন হবে। আমরা অত্যন্ত পরিষ্কার ভাষায় বলতে চাই যে এই ধরনের কোন প্রচেষ্টা বাংলাদেশের সংঘাত এবং অস্থিরতাকে বাড়িয়ে দেবে এবং আমরা সেটা প্রতিহত করব।
অনুষ্ঠানে নেতাকর্মীদের উদ্দেশ্যে সাবেক মন্ত্রী মির্জা আব্বাস বলেন, দলীয় সরকারের অধীনে নির্বাচনের চেষ্টা হলে তা সর্বশক্তি দিয়ে প্রতিহত করবে দেশের মানুষ।
আওয়ামী লীগ কিন্তু মরণ কামড় একটা দেবে যে কোনো সময় হোক। আর আমরা ওই মরণ কামড়ের বিষ দাঁত ভেঙে দিয়ে তত্ত্বাবধায়ক সরকারকে নিয়ে নির্বাচন করব।
শফিক আহমেদ, ৭১, ঢাকা।
সিরিয়ায় যুদ্ধের উত্তেজনা আরেক দফা বেড়েছে। কারো সমর্থন ছাড়া একাই সিরিয়ায় হামলার ইঙ্গিত দিয়েছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ওবামার এমন ইঙ্গিতের পরই তুরস্কের আদানা সীমান্তের মার্কিন সেনা ঘাঁটিতে পাইলটবিহীন বিমান ড্রোনের উপস্থিতি দেখা গেছে। যুদ্ধ সামনে রেখে এই ড্রোন সেখানে মোতায়েন করা হয়েছে কিনা সেটি নিশ্চিত হওয়া যায়নি। সিরিয়ার ৬০ কিলোমিটারের মধ্যে থাকা আদানা সীমান্তের এই সেনা ঘাঁটিতে বেশ কিছু অত্যাধুনিক যুদ্ধ বিমানের উপস্থিতিও দেখা গেছে। তুরস্ক ছাড়াও ন্যাটোর অন্যান্য সদস্য দেশগুলো এই সেনা ঘাঁটি ব্যবহার করে। এখান থেকে খুব অল্প সময়েই সিরিয়ার যে কোনো এলাকায় হামলা চালানো সম্ভব। দামেস্কে রাসায়নিক হামলার তদন্ত শেষে সিরিয়া ছেড়েছে জাতিসংঘের ১৩ সদস্যের বিশেষজ্ঞ দল। শনিবার সিরিয়ার মাসনা সীমান্ত দিয়ে লেবাননের বৈরুতে পৌঁছেছে দলটি। চূড়ান্ত প্রতিবেদন দিতে কয়েক সপ্তাহ সময় লাগবে বলে জানিয়েছে জাতিসংঘ। ৪ দিন ধরে দামেস্কের ঘটনাস্থল পরিদর্শন, নমুনা সংগ্রহ ও প্রত্যক্ষদর্শীদের বক্তব্য রেকর্ড করেন তারা। এদিকে জাতিসংঘের তদন্ত রিপোর্টের আগেই দামেস্কে রাসায়নিক হামলার গোয়েন্দা তথ্য প্রকাশ করে হামলার যৌক্তিকতা ব্যাখ্যা করেছে ওবামা প্রশাসন। আরও জানাচ্ছেন অনন্য নন্দিতা।
দামেস্কের ঘৌটা এলাকা গত ২১শে আগস্টের রাসায়নিক হামলার পর এমনই ছিল সেখানকার নারকীয় পরিস্থিতি, যাকে কেন্দ্র করে যুদ্ধের মুখোমুখি সিরিয়া। জাতিসংঘ তদন্ত দলের আগেই নিজেদের গোয়েন্দা সূত্রে পাওয়া সিরিয়ার রাসায়নিক হামলার তথ্য প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। তথ্যগুলো নিয়ে প্রথমে গণমাধ্যমের সামনে হাজির পররাষ্ট্রমন্ত্রী John Kerry.
Days before the attack, the Syrian regime's chemical weapons personnel were on the ground in the area making preparations.
আমাদের কাছে তথ্য আছে, রাসায়নিক হামলার ৩ দিন আগে থেকেই সিরিয়ার সরকারি বাহিনী ঘৌটা এলাকায় প্রস্তুতি নিতে শুরু করে।
And we know that the Syrian regime elements told to prepare for the attack by putting on gas masks and taking precautions associated with chemical weapons.
এমনকি গ্যাসের বিষক্রিয়া থেকে নিজেদের রক্ষায় তারা গ্যাস মাস্কও ব্যবহার করে।
তারপর একই তথ্য নিয়ে গণমাধ্যমের মুখোমুখি স্বয়ং প্রেসিডেন্ট ওবামা। দামেস্কে রাসায়নিক হামলার ভয়াবহতা উল্লেখ করে সিরিয়ায় সম্ভাব্য হামলার যৌক্তিকতা তুলে ধরেন ওবামা।
This kind of attack is a challenge to the world. We cannot accept a world.
তবে এবারও কোনো দিনক্ষণ না জানিয়ে সীমিত পরিসরে হামলার ইঙ্গিত দেন মার্কিন president.
We cannot accept a world where women and children and innocent civilians are gassed on a terrible scale.
আমরা নিশ্চয়ই এমন বিশ্ব মেনে নিতে পারি না যেখানে নারী, শিশু ও নিষ্পাপ মানুষ ভয়ানক মাত্রায় বিষাক্ত রাসায়নিক অস্ত্রের শিকার হবে।
This kind of attack threatens our national security interests by violating well-established international norms against the use of chemical weapons, by further threatening friends and allies of ours in the region like Israel and Turkey and Jordan, and it increases the risk that chemical Will be used in the future and fall into the hands.
তাই সীমিত পরিসরে একটি পদক্ষেপ নিতে চাই যাতে করে বিশ্বের সব দেশই বুঝতে পারে যে আন্তর্জাতিক সম্প্রদায় রাসায়নিক অস্ত্র ব্যবহারের মতো জঘন্য অপরাধ মেনে নেবে না।
নিজস্ব গোয়েন্দা প্রতিবেদনে পাওয়া তথ্য জানাতে গিয়ে পররাষ্ট্রমন্ত্রী জন কেরি বলেন, দামেস্কে ২১শে আগস্টের হামলায় ১,৪২৯ জনকে হত্যা করা হয়েছে, যার মধ্যে রয়েছে ৪২৬ জন শিশু। এই হামলাকে অকল্পনীয় ও ভয়াবহ মন্তব্য করে কেরি বলেন, এর বিরুদ্ধে কোনো জবাব না দিয়ে চুপ করে বসে থাকা যায় না। এ বিষয়ে জাতিসংঘ বাহিনী তদন্ত করলেও নিজেদের গোয়েন্দা তথ্যকে কোনো অংশেই কম বলে মনে করেন না কেরি। তার দাবি, এর চেয়ে নতুন কোনো তথ্য দিতে পারবে না জাতিসংঘ। প্রয়োজনে আন্তর্জাতিক সমর্থন ছাড়া কেবল ফ্রান্সকে সাথে নিয়েই সিরিয়ায় হামলা চালাতে বদ্ধপরিকর মার্কিন প্রশাসন। অনন্য নন্দিতা, ৭১।
সিরিয়া পরিস্থিতি নিয়ে কথা বলতে কারওয়ান বাজার নিউজ সেন্টার থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর আকমল হোসেন। ডক্টর হোসেন, যুক্তরাষ্ট্র নিজেই বলছে যে তারা সীমিত আকারে সিরিয়াতে অভিযান পরিচালনা করতে চায়। এই সীমিত আকারে বলতে আসলে কি ধরনের অভিযান বোঝায়?
যুক্তরাষ্ট্র ইতিমধ্যে প্রকাশ করেছে যে তারা কতগুলো সুনির্দিষ্ট লক্ষ্যে আক্রমণ করবে। তার মধ্যে সামরিক বাহিনীর সদর দফতর বা প্রেসিডেন্ট প্রাসাদ, এই ধরনের লক্ষ্যে তারা হামলা করবে বলে বলছে। তার মানে এটা আপনার যেটাকে পূর্ণাঙ্গ যুদ্ধ, সেই যুদ্ধ তারা পরিণত করবে না বলে বলছে। অতীতে আমরা দেখেছি যে ইরাকে যে হামলা হয়েছিল, যে তাদের যেটা স্থলবাহিনীও তারা ব্যবহার করেছিল আকাশ থেকে আক্রমণ করার সাথে, তো এবার সেটা তারা করছে না বলে তারা বলতে চাচ্ছে। সেই অর্থে হয়তো এটাকে সীমিত বলছে।
কি ডক্টর হোসেন, বড় বড় মিত্রদের ছাড়া বিশেষ করে রাশিয়ার বিরোধিতার মুখে এই ধরনের অভিযান বিশ্ব রাজনীতিকে ঠিক কোন পথে নিয়ে যাবে বলে আপনি মনে করছেন?
এটি নিঃসন্দেহে বিশ্ব রাজনীতির ক্ষেত্রে একটা খুবই নেতিবাচক প্রভাব ফেলবে। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের যে বিশ্বকে এককভাবে নিয়ন্ত্রণ করার যে অভিলাষ, সেই অভিলাষেরই প্রকাশ বলে আমি মনে করি। কেননা ইরাকের ক্ষেত্রে যেটা হয়েছিল, সেটি জাতিসংঘ ইরাকের কে এইরকম আক্রমণ করার, এককভাবে আক্রমণ করার কোনো ক্ষমতা আপনার মার্কিন যুক্তরাষ্ট্রকে দিয়েছিল না। কিন্তু তারপরও আমরা দেখেছি 2003 সালের মার্চ মাসে যে আক্রমণটি হয়েছিল সেটি এককভাবেই করেছিল এবং সেটাই জাতিসংঘের কোনো অনুমোদন ছিল না। তো এবারও তারা তাই করতে চাচ্ছে। এখন আমরা দেখতে পাচ্ছি তাদের মিত্রদের মধ্যে ব্রিটিশরা, তারা ইচ্ছা থাকা সত্ত্বেও আক্রমণে অংশ নিতে পারছে না, যেহেতু তাদের আইনসভা এই ব্যাপারে অনুমোদন দিচ্ছে না। কিন্তু ফ্রান্স আমরা দেখছি এর ব্যাপারে আগ্রহী।
তো সুতরাং এই যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে মার্কিন যুক্তরাষ্ট্র এককভাবে এগিয়ে যাবে। তার স্বঘোষিত যে লক্ষ্য, সেই লক্ষ্যটা হচ্ছে বিশ্বকে রক্ষা করা। কিন্তু কার বিরুদ্ধে রক্ষা করছে? কারণ মার্কিন যুক্তরাষ্ট্র এটা একটা পরিস্থিতি তৈরি করছে বলে আমি বলবো। কেননা মার্কিন যুক্তরাষ্ট্র যে গোয়েন্দা তথ্যের উপর নির্ভর করে আক্রমণ করতে যাচ্ছে, সেটা তাদের সম্পূর্ণ নিজস্ব গোয়েন্দা তথ্য। এই ব্যাপারে বাইরের অন্য কারো প্রবেশাধিকার নাই। এবং বিস্ময়কর ব্যাপার হচ্ছে যে জাতিসংঘকে আপনার সুযোগ দেওয়া হচ্ছে তদন্ত করতে, তো জাতিসংঘ তার সেই তদন্ত রিপোর্ট, তদন্তকারী দল সেই রিপোর্ট জাতিসংঘ মহাসচিবের কাছে পেশ করার আগ।
এটি পেশ করার আগেই আসলে যুক্তরাষ্ট্র একটি সিদ্ধান্ত নিয়ে নিচ্ছে বলে এরকমটি মনে হচ্ছে। ডক্টর হোসেন, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেবার জন্য। দর্শক, সিরিয়া পরিস্থিতি বিশ্লেষণ করছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর আকমল হোসেন। চলছে সংবাদ সংযোগ, আমরা ফিরছি আরো কিছু খবর নিয়ে, একাত্তরের সঙ্গে থাকুন।
এই বাড়িটি ছিল এই জমিদারের।
তার একটি মেয়ে ছিল, সে একটা ছেলেকে।